হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি একেবারে নতুন একটা ব্লগ ভিডিও বলতে পারেন। আসলে আমি অনেক দিন থেকে কোনো ভিডিও আপলোড করি নাই, কেন করতে পারি নাই সবটাই আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো তার আগে বলি, আমি গ্রামের বাসায় বেড়াইতে গেছিলাম। তো যাওয়ার পরে আমার খুব হাঁস খেতে ইচ্ছে করছিল। তো আমার খালামণি শুধু জাস্ট শুনেছে যে আমার হাঁস খেতে ইচ্ছে করছে, তাতে দেখেন দুইটা হাঁস কিনে আমার জন্য আর কি রেডি করতেছে। তো হাঁসটা আজকে মূলত আমিই রান্না করব। আমার খালামণি বলতেছে যে তুমি রান্না করলে তুমি খেতে পারবা, অন্য কেউ রান্না করলে খেতে পারবা না বলতেছো, তাহলে তুমিই রান্না করো। তো এর জন্য ভেবেছি যে না, যা হোক আমি আজকে রান্না করে সবাইকে খাওয়াই। তো হাঁসটা মূলত আমি রান্না করব। হাঁসের মাংস কেন জানি না বেশ কিছুদিন যাবত আমার খেতে ইচ্ছে করছিল। আসলে আমি খাওয়ান দাওয়ান একটু বেছে কুছেই খাই, কিন্তু তারপরও কেন জানি না মনে হচ্ছিল যে না, হাঁসের মাংসটা হয়তো খেতে টেস্টি হবে, বাট খেতে পারবো এরকম লাগতেছিল। এর আগে যে কখনো খাইনি বা ট্রাই করিনি এরকমটা না, কিন্তু একটা বিষয় আছে না যে পছন্দ, এই পছন্দ জিনিসটা হয়তো আমার মধ্যে ছিল না, কিন্তু কেন জানি না সবার মুখে শুনতে শুনতে এক প্রকার আর কি মনে হচ্ছিল যে না, খাওয়া উচিত, একবার ট্রাই করে দেখি। এর জন্য নিজের হাতে রান্না টান্না করতেছিলাম। তো আমি অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আমি গ্রামের বাসায় গেছিলাম। আমার জামাই আসলে এখন আমার কাছে থাকে না, সে তার চাকরির সূত্রে তাকে ঈশ্বর দিতে থাকতে হয়, ক্যাম্প মানে সে ক্যাম্পে চলে গেছে। আর বাসা বাড়িতে আমাকে একা একাই থাকা লাগতেছে আমার মেয়েকে নিয়ে। তো এর জন্য ভাবছিলাম যে কিছুদিনের জন্য আসলে গ্রামের বাসায় বেড়াইতে গেলে কেমন হয়। তাই সে চলে যেদিন গেছিলো তার পরের দিনই আমি চলে গেছিলাম। তো সেখানে যাওয়ার পরে এত রোদ গরম ছিল, আসলে ভিডিও করব এরকম কোনো স্কোপ ছিল না, বাট ভিডিও করার প্রতি কোনো এনার্জি পাচ্ছিলাম না। আমার একটা মেয়ে আছে, আপনারা সবাই জানেন। তো তাকে নিয়ে আসলে এত গরমের ভেতরে ভিডিও করতে পারছিলাম না। আর অনেক জায়গায় ঘুরছি গ্রামে গিয়ে, বা প্রচুর ঘোরাফেরা করছি, কিন্তু ভিডিও করলে হয়তো অনেক ভিডিওই করতে পারতাম, কিন্তু গরমের ভেতরে সেই এনার্জিটা পাচ্ছিলাম না যে আসলে ভিডিও করি। এর জন্য আমি কোনো ভিডিও মিট করতে পারি নাই এবং আমি কোথাও কোনো ভিডিও দিতে পারি নাই। সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গায় আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তাতে করে দেখা যাচ্ছে যে অনেক জায়গা থেকেই আমার পেজ থেকে অনেক কমেন্ট আসছে, আপু আপনি কেন আর ভিডিও করতেছেন না। তো বেশ দুদিন যাবত আমি ফেসবুক পেজে ভিডিও আপলোড করতেছি, কিন্তু ইউটিউবে আসলে আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি, বাট হচ্ছে না। এর জন্য আমার আইডিগুলো অনেকটা দেবে গেছে। তো আসলে আপনাদের ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব। আপনারা আসলে যেভাবে এই অল্প সময়ে আমাকে সাপোর্ট করেন, তাতে করে দেখা যাচ্ছে যে না, আমি আবার এগিয়ে যেতে পারবো। তাই আজকে আর দেরি করলাম না, শর্টকাট একটা ভিডিও ভাবতেছি যে না, রেডি করেই ফেলি এবং আপনাদেরকে দিয়েই ফেলি।
জানি না আপনাদেরকে আসলে কত ভালো ভিডিও আমি দিতে পারি, বাট আপনাদের কাছে কেমন লাগে। তারপরেও আমি আশা করব যে না, আপনারা সবাই ভালোবেসে আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে? আমি সবাইকেই কিন্তু মোটামুটি সাপোর্ট করি করি তো আমি আজ প্রায় বিশ দিনের ওপরে ভিডিও আপলোড করতে পারি নাই, শুধুমাত্র একটাই কারণ যে আমি একা একা ভিডিও মানে এই গরমে বাচ্চা সামলানো নিয়ে ভিডিও একা একা করতে পারতেছিলাম না, আমার কাছে খুব মানে কষ্ট হয়ে যাচ্ছিল, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারি নাই। তো আমি চেষ্টা করব আজকে থেকে আপনাদের সাথে কন্টিনিউ থাকার এবং প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনাদের সাথে গল্প করতে করতে আমি হাঁসের মাংসটা চাপিয়ে দিয়েছি। জানি না খা মানে কখনো রান্না করি নাই হাঁসের মাংস, জানি না খেতে কেমন লাগবে, বাট মজা হবে কি না, ঠিক আছে? তারপরও চেষ্টা করতেছি যথেষ্ট ভালোভাবে রান্না করার। তো আমার পাশে মানে ক্যামেরার পেছনে কিন্তু আরও অনেক জন আছে যারা আমাকে মানে কি বলবো সবসময়ের জন্য জ্বালাচ্ছে। একটা আছে আমার খালাতো ভাই, সে আমার পিছনে সবসময়ের জন্য পড়ে থাকে, মানে আমাকে জ্বালানোই তার একমাত্র কাজ। হয়তো তাদেরকে আমি দেখাইতে পারতেছি না, বাট তারা সামনে নেই, তারা পিছন থেকে আর কি বলতেছে ভালো হবে না এটা ওইটা, এরকম শুরু করে দিছে। তো যাই হোক, আপনাদেরকে তো হাঁসের মাংস আমি খাওয়াইতে পারতেছি না, তো আপনারা যদি হাঁসের মাংস খেতে চান তাহলে অবশ্যই আমি রাজশাহীর মেয়ে, আমি থাকি এখন পাবনা, আপনারা পাবনা চলে আসেন, তাহলে আমি আপনাদেরকে হাঁসের মাংস খাইয়ে দিব, ঠিক আছে? আর শুধু হাঁসের মাংস না, তার সাথে আর অনেক কিছুই আমি খাওয়াবো আপনাদেরকে। কে কে আসবেন বাট কে কে আমার সাথে মিট করতে চান আমাকে কমেন্ট বক্সে জানিয়েন। আমি পাবনাতে এখন থাকি, বাট পাবনা কার কার বাসা আছে, কে কে মিট করতে চান সবাই আমার সাথে আমাকে জানিয়েন কমেন্ট করে, আমি অবশ্যই আপনাদের সাথে মিট করব, ঠিক আছে? দেখেন হাঁসের মাংসের কালারটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর আসছে, ঠিক আছে? দেখেই আসলে ইস খেতে মন যাচ্ছে। আসলে আমার খালামণিরা খুবই ভালো, মায়ের পরে সত্যি খালামণিদের স্থান, কারণ আমার খালারা যে আসলে আমি যদি বলি যে এটা আমার পছন্দ, সেটা যেখান থেকেই হোক যেভাবেই হোক খাওয়ানোর চেষ্টা করে। অ্যাটলিস্ট আর আমার আম্মু যতটা করে আমার খালামণিরাও ততটাই করে। সত্যি এত ভালোবাসার মানুষ বলা যায় না, ঠিক আছে? তো আমার খালামণিদের জন্য বাট আমাদের জন্য সবার জন্য আপনারা অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন। আর হাঁসের মাংসটা খাওয়ার পরে জানাবো যে আসলে কেমন হয়েছে, ঠিক আছে? আমার মেয়ে আছে, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমাদের এই যে দুপুরের খাবার মেনু, আসলে গ্রামের বাসায় নিচে পাটি পেরে খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে? গরম ভাত চুলায় রান্না করা, অবশ্য আমি কাঠখড়িতে রান্না করতে চেয়েছিলাম কিন্তু গ্যাসে করে ফেললাম। আমার খালামণি বলতেছে কাঠখড়িতে গরমের মধ্যে রান্না করাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে, তাই।
তো আজকের ভিডিওটা এখানে পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।